পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক বীর মুক্তিযোদ্ধা জসিম সাহেবের ছেলে রাতুল। আজ বিকাল 3টায় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হলে তাকে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম সাহেবের পুত্র রাতুল। বাদ মাগরিব তার প্রথম জানাজাটি অনুষ্ঠিত হয়েছে উত্তরা 7 নম্বর সেক্টরের একটি মসজিদে। আগামীকাল সকাল 8টায় বনানীস্থ কবরস্থানে তার দ্বিতীয় জানাজাটি অনুষ্ঠিত হবে। দ্বিতীয় জানাজার শেষে আপনারা নিশ্চয়ই জানেন, বীর মুক্তিযোদ্ধা জনপ্রিয় চিত্রনায়ক জসিম সাহেবকে সমাহিত করা হয়েছে কিংবা সমাহিত স্থল বনানী কবরস্থান। সেখানে বাবার কবরেই তাকে শায়িত করা হবে। চিত্রনায়ক জসিম সাহেবের সন্তানের এই অকাল মৃত্যুতে আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য হিসাবে গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি। সেই সাথে দেশবাসীর কাছে রাতুল সহ তার বাবার জন্য দোয়া প্রার্থনা করছি। আল্লাহ তাআলা যেন রাতুলকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন। আসসালামু আলাইকুম।